পঞ্চগড়ের সমতল ভূমিতে চা চাষের পর এবার টিউলিপ চাষ করে স্বাবলম্বী হবার স্বপ্ন দেখছেন তেঁতুলিয়া উপজেলার ছাব্বিশ জন নারী ও পুরুষ উদ্যোক্তা। সত্তর শতক জমিতে এ ফুলের চাষ করেন তারা। তেইশ দিন পর নান্দনিক টিউলিপ ফুল পেয়ে তাদের স্বপ্ন পূরণে এগিয়ে গেছেন এক ধাপ। এ নিয়ে চতুর্থবারের মতো টিউলিপ চাষে সফলতার মুখ দেখেছেন তারা। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের পাঠানো তথ্য ও ছবি নিয়ে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া যেন টিউলিপের স্বর্গরাজ্য। শীত ছাপিয়ে বসন্তের ছোঁয়া লেগেছে ফুলে ফুলে। সরেজমিনে দেখা গেছে নয়টি বাহারি রঙের টিউলিপ ফুটেছে এই রাজ্যে। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় ও ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সহায়তায় তেঁতুলিয়া উপজেলার দর্জিপাড়া এলাকার ছাব্বিশ জন নারী ও পুরুষ উদ্যোক্তা এই টিউলিপ ফুল চাষ করে আর্থিকভাবে সফল হয়েছেন। সংশ্লিষ্টরা বলছেন, নেদারল্যান্ডের আবহাওয়ার মতো পঞ্চগড়ে কয়েক মাস শীতল আবহাওয়া থাকায় টিউলিপ চাষ করা সম্ভব হয়ে উঠেছে। সাধারণত দিনে পনেরো ডিগ্রি সেলসিয়াস ও রাতে দশ ডিগ্রি সেলসিয়াস সহনশীল তাপমাত্রায় এ ফুল চাষ করা যায়। এই ফুলের বাল্ব বা বীজ রোপণের দিন হতে আঠারো থেকে বিশ দিনের মধ্যে কলি আসে এবং পঁচিশ থেকে ষাট দিন পর্যন্ত এই টিউলিপ ফুল স্থায়ী থাকে। উদ্যোক্তারা বলছেন, টিউলিপ ফুল চাষ করে তারা সফল হয়েছেন, বাজারজাত করেও আর্থিকভাবে লাভবান হয়েছেন।
করেছি। সত্তর শতক জমিতে আমরা এই টিউলিপ চাষ করেছি। এটিখানে নয়টি কালার রয়েছে। এই বসন্ত মাসে বিভিন্ন দূর দূরান্ত থেকে এই টিউলিপ ফুল দেখতে আসে।
বাজারজাত করার পর আমরা ভালো মূল্য অর্জন করেছি। যেহেতু টিউলিপ ফুল করার জন্য আমরা উদ্যোগ নেই, আর এইটা থেকে আমরা অনেক স্বাবলম্বী হয়ে উঠেছি। আশা করি এই টিউলিপ ফুল আমাদেরকে আরও উপরে নিয়ে যাবে।
এদিকে বিদেশি বাহারি রঙের টিউলিপ ফুলের চাষ দেখতে প্রতিদিনই আসছে ফুলপ্রেমী উৎসুক মানুষ। বাহারি টিউলিপ দেখে তারা অভিভূত।
আমি বাইরে থেকে তেঁতুলিয়া এই টিউলিপ বাগানটা দেখতে আসছি। তো টিউলিপ বাগানটা দেখতে অনেক সুন্দর।
আমার আম্মুর লগে এখানে ফুল দেখতে এসেছি। এখানে ফুলগুলো সুন্দর। আমার আর যেতে ইচ্ছা হচ্ছে না।
আমরা আজকে এই টিউলিপ বাগান দেখতে আসছি। আমরা এর আগেও আসছিলাম। তো এই টিউলিপ বাগানে এসে এত সুন্দর এত চমৎকার পরিবেশ আসলে দর্শনার্থীদের অনেক মুগ্ধ করবে।
টিউলিপ চাষ পঞ্চগড় জেলার অর্থনীতিতে ইতিবাচক দিক আনবে বলে মনে করেন ইএসডিওর নির্বাহী পরিচালক।
আসে, এখানকার মানুষের যেন কর্মসংস্থানে ট্যুরিজমের একটি ভূমিকা তৈরি হয়, এজন্য আমরা শুরু করেছিলাম মূলত টিউলিপ দিয়ে।
জেলার আবহাওয়া টিউলিপ ফুল চাষের উপযোগী হওয়ায় অনেকেই ফুল চাষে আগ্রহী হচ্ছেন। চাষিদের ফুল চাষে কারিগরি সহায়তা দেয়া হচ্ছে বলে জানালেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এক কর্মকর্তা।
টিউলিপের চাষ হচ্ছে। এবছর চুয়াত্তর শতক জমিতে টিউলিপের চাষ হয়েছে। বর্তমানে টিউলিপ মাঠে আছে এবং ফুল ফুটতেছে।
বিশ্বের বিভিন্ন দেশে ফুল একটি লাভজনক কৃষিপণ্য। টিউলিপ চাষে যেমন কর্মসংস্থান বৃদ্ধি করা সম্ভব, তেমনি প্রকৃতির নয়নাভিরাম এই সৌন্দর্যে স্থানীয় আন্তঃজেলার পর্যটকদের বিনোদিত করতে সহায়ক হতে পারে tulip. A B news desk report.